আমার ভাইয়েরা, আজকে পরকীয়ার নামে বিষ আমাদের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চারা এরকম মোবাইল দেখে দেখে বিভিন্ন ভাবে খারাপ হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমাদের অভিভাবক আছে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আমাদের যুব সমাজ, তরুণ সমাজ যেন কোনোভাবে নষ্ট হয়ে না যায়। এই যুব সমাজ, তরুণ সমাজ, তারা যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে একটা জাতির উত্থান হয়ে যেতে পারে। নয় কোটি তিরিশ মাইল দূরে অবস্থিত সূর্যের তাপ সহ্য করতে পারি না, এসি লাগে ঘরে ঘরে এসি, বাড়িতে এসি, গাড়িতে এসি, অফিস আদালত সব জায়গায় এসি লাগাতে হয়। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, কিন্তু কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন, যে দিনটা সম্পর্কে হাদিসে এসেছে খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, এই দুনিয়ার গণনা হিসেবে কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। আমার ভাইয়েরা, এই দুনিয়ার জীবন আমাদের শুরু হওয়ার আগে আরো দুইটা জীবন আমাদের জীবনে এসেছিল। একটি হলো আলমে আরওয়াহ, অর্থাৎ রুহের জগৎ, রুহের পৃথিবী। সেখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা ছিলাম, অতঃপর সেখান থেকে বের হয়ে আলমে আরওয়াহ অর্থাৎ মায়ের পেটের ভেতরে আলমে আরওয়াহ দ্বিতীয় নম্বর জগতে আমরা ছিলাম। সেখানেও বেশ কিছুদিন আমাদের থাকতে হলো। সেখান থেকে আবার তৃতীয় পর্যায়ে আমাদের আলমে দুনিয়াতে আসতে হয়েছে, অর্থাৎ আমরা এখন যেই দুনিয়াটাতে বাস করতেছি। তাহলে এই দুনিয়ায় আসার আগে দুইটা জগৎ, আলমে আরওয়াহ, আরেকটা হচ্ছে আলমে আরহাম। এরপরে তিন নাম্বার হলো আলমে দুনিয়া। আবার এই দুনিয়ার পরে আরো দুটা জগৎ আছে, তার একটা হলো আলমে বারজাখ, অর্থাৎ কবরের জীবন, কবরের জগৎ। এরপরে আর একটা সর্বশেষ জগৎ হয়তো বা জান্নাত, না হয় জাহান্নাম। আমার ভাইরা, এই কারণে একটু খেয়াল করে দেখুন, আমাদের দুনিয়ার জগতের পূর্বে যে দুটা জগৎ আছে, সেই দুটা জগৎ কিন্তু আমাদের কোনো ইচ্ছা ছিল না, সেখানে আমাদের কোনো কিছু করার ছিল না, সেটা একান্তই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আমাদেরকে গিফট করেছে। কিন্তু এই দুনিয়ার জীবন এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জীবন। এই জীবনটা এমন, এই জীবনটা সুন্দরভাবে যদি আমি করতে পারি তাহলে আমার সামনে দুটা জগৎ আছে, কবরের জগৎ, আমার জান্নাত জাহান্নাম, সেটাতে আমাদের এই জীবনটা কাজে লাগবে।
এই জন্য পাঁচটি জগতের মধ্যে দুনিয়ার জীবনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহ পাক আমাদেরকে ইচ্ছা শক্তি দান করেছেন। চাইলেই আমরা মন্দ কাজ করি, মন্দ কাজ করে আল্লাহর নাফরমানি করে নিজেকে জাহান্নামের উপযোগী করে নিতে পারি। আবার চাইলেই এখানে আল্লাহর হুকুম মতো চলে, রাসূলের সুন্নাহ মতো চলে, চাইলে আবার এখান থেকে জান্নাতের জন্য স্থান করে নিতে পারি। তাহলে দুনিয়ার জীবনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আমার ভাইয়েরা, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা মানুষের জীবনের অংশ পাঁচটি। একটা হলো শিশুকাল, আর একটা হচ্ছে কিশোরকাল, আর একটা হচ্ছে যৌবনকাল। যৌবনকালের পরে আবার পৌরকাল, এরপরে আবার আছে বৃদ্ধকাল। একটু খেয়াল করে দেখুন, আমার এই বয়স, আমাদের এই জীবনে পাঁচটা অংশের মধ্যে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যৌবনকাল। ছোটবেলার শিশুকালটা, সেটাতে তো আমাদের কোনো প্রশ্ন করা হবে না, সেটার ব্যাপারে আমাদেরকে কোনো জিজ্ঞাসা করা হবে না। কিশোরকালটাও এলোমেলো অবস্থায় যায়, প্রশ্নের সম্মুখীন হতে হবে না। কিন্তু যৌবনকালটা এমন একটা সময়, এমন একটা কাল, যেটার ব্যাপারে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবেন। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দান এমন একটি বিভীষিকাময় অবস্থা, এমন একটি বিভীষিকাময় স্থান, এমন একটি ভয়ঙ্কর স্থান কিয়ামত। এই যে আমরা আজকে সূর্য দেখি, আমাদের এই জমিন থেকে প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করছে সূর্যটা। কিন্তু কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, এত যন্ত্রণার হবে, এত বেশি কষ্টের হবে। নয় কোটি তিরিশ মাইল দূরে অবস্থিত সূর্যের তাপ সহ্য করতে পারি না। এসি লাগে ঘরে ঘরে এসি, বাড়িতে এসি, গাড়িতে এসি, অফিস আদালত সব জায়গায় এসি লাগাতে হয়। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। কিন্তু কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন, যে দিনটা সম্পর্কে হাদিসে এসেছে খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, এই দুনিয়ার গণনা হিসেবে কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। সেই কিয়ামতের ময়দানে এই যে সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করছে, সেই সূর্যটা মানুষের একদম কাছাকাছি চলে আসবে। এক মাইল বা দুই মাইল উপরে এসে যখন স্থান করবে, যখন এক মাইল বা দুই মাইল উপরে সূর্যটা অবস্থান করবে, যারা নাকি নাফরমানি করেছে, আল্লাহর হুকুম মতো চলে নাই, যৌবনের হেফাজত করে নাই, উচ্ছৃঙ্খলতায় জীবন যাপন করেছে, নাফরমানি করেছে, এই সকল নাফরমান গুনাহগারদের মাথার চামড়ি গরম হয়ে ফেটে গিয়ে মগজগুলো টকবক করতে থাকবে, মগজগুলো টকবক করতে থাকবে। কি সে করুণ পরিণতি হবে আমার ভাইয়েরা, না কান দিয়ে সেই মগজগুলি গলে পড়তে থাকবে। এমন বিভীষিকাময় অবস্থা সেদিন তৈরি হয়ে যাবে, নগ্ন পায়ে নগ্ন শরীরে মানুষগুলো হাউতাশ করে ফেলতে থাকবে। এমন একটি অবস্থায় সুনানে তিরমিজির ভেতরে এসেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসালা মিন খামসিন। আল্লাহর নবী বলেন, ইবনে মাসউদের বর্ণিত হাদিসে, কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিন মানুষ ততক্ষণ পর্যন্ত এক কদম নড়াতে পারবে না, এক পা এদিক ওদিক সরাতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দেয়। পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে, জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনাহু, ও বান্দা বান্দি, তোমাকে যে একটা জীবন দান করেছি সেই জীবনটা কোন কাজে ব্যয় করেছো? এরপরে আবার জিজ্ঞেস করা হবে, আন শাবাবিহি, যৌবন নামক যেই নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দান করেছিলাম সেই নিয়ামতটাকে কোন কাজে নষ্ট করেছো? এরপরে আবার আল্লাহ মাল সম্পর্কে জিজ্ঞেস করবেন, ওয়া আন মালিহি ফিমা মিন আইনা কাসাবাহু, যে ও বান্দারে সম্পদ কামিয়েছো কোন পথে, অফিমা অফিমা আবার কোন জায়গায় আনফাকাহু, এটাকে খরচ করেছো। সর্বশেষ প্রশ্ন আল্লাহ পাক করবেন, অফিমা মাযা আমিলা ফিমা আলিমা। আল্লাহ পাকের হাবিব বলেন, শেষ প্রশ্ন করবে, বান্দারে আমি যা কিছু তোমাকে জানিয়েছি সেই অনুযায়ী আমল করেছো নাকি? যতটুকু জানতে পেরেছো ততটুকু আমল করেছো কিনা, এই ব্যাপারে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে। আমার ভাইয়েরা, তাহলে চিন্তা করে দেখুন, আমাদের দুনিয়ার জীবনের আগে যে এই দুইটা জীবন ছিল, আলেমে আরওয়াহ আলেমে আরহাম, এটার ব্যাপারে কোনো প্রশ্ন নাই। কিন্তু দুনিয়ার জীবনের ওই যে যৌবন বয়সটা এত গুরুত্বপূর্ণ, যেটার ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবেন। প্রশ্নের উত্তর না দিয়ে কেউ যেতে পারবো না। এই জন্য সুনান তিরমিজির আরেক হাদিসে নবীজি বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জীবনকে, পাঁচটা সময়কে তোমরা, পাঁচটা অবস্থানকে তোমরা গুরুত্ব দাও। শাবাবাকা ক্বাবলা হারামিক, সেখানে আল্লাহ নবী বলেছেন যৌবনটাকে কাজে লাগাতে হবে, যৌবনটাকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আজকে এই যৌবনকে আমরা হেলায় খেলায় নষ্ট করে দিই। আমাদের যুবক ভাইয়েরা মদ, জুয়া, নেশা ইত্যাদিতে নিজেদের জীবনটাকে নষ্ট করে দেয়। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন তো হওয়া উচিত নয়। এই যে কোরআনের মাহফিল আয়োজন করা হয়েছে, এখান থেকে সবক আমাদেরকে নিয়ে যেতে হবে যে যৌবনের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে স্পেশালি জিজ্ঞেস করবেন যৌবন কিভাবে কাটিয়েছে। এর জন্য যৌবনের হেফাজত করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, আজকে পরকীয়ার নামে বিষ আমাদের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ছোট ছোট বাচ্চারা এরকম মোবাইল দেখে দেখে বিভিন্ন ভাবে খারাপ হয়ে যাচ্ছে। আমার ভাইরা, আমাদের অভিভাবক আছে, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে। আমাদের যুব সমাজ, তরুণ সমাজ যেন কোনোভাবে নষ্ট হয়ে না যায়। এই যুব সমাজ, তরুণ সমাজ, তারা যদি সঠিক পথে পরিচালিত হয় তাহলে একটা জাতির উত্থান হয়ে যেতে পারে। আবার এই তরুণ যুবক সমাজ সমাজ যদি খারাপ পথে চলে যায়, তাহলে আমরা চব্বিশের পাঁচ আগস্টের আগে যে অবস্থা দেখেছি এরকম অবস্থা হতে পারে। ছোট ছোট কিশোর গ্যাং তৈরি হয়েছে, যুবক গ্যাং তৈরি হয়েছে, জায়গায় জায়গায় ছোট ছোট বাচ্চাদেরকে কোনো বাধা নিষেধ করা যাইত না, এমন একটা অবস্থা আমাদের দেশে বিরাজ করেছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? কিন্তু যখন আমাদের সমাজের যুবকরা, আমাদের সমাজের তরুণরা কোরআন হাদিস মতো নিজেদের জীবন পরিচালনার জন্য প্রস্তুত হয়ে গেল, তাহলে এমন একটা অবস্থান হয়ে গেল, ষোলো সতেরো বছরের স্বৈরাই স্বৈরাচী সারো শাসক পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে যুবক আর তরুণরা হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। এরা এদের জীবনটা যাতে সঠিক পথে চলে, সঠিকভাবে চলে, এই চেষ্টাটা আমাদের করতে হবে কোরআন হাদিস থেকে বুঝে বুঝে। যে আমাদের স্পেশালি জিজ্ঞেস করা হবে যৌবন বয়স সম্পর্কে। প্রিয় ভাইয়েরা, আজকে সমাজে বেশি বেশি পরকীয়ার কথা শোনা যায়। আমার ভাইয়েরা যারা নাকি পরকীয়া করেন, খুব মনোযোগ দিয়ে শুনেন, আজকেই তওবা করে ফিরে আসেন। তার কারণ হলো তো এই পরকীয়ার মতো অন্যায়ের ছয় ছয়টা অভিশাপের কথা বলা হয়েছে, ছয় ছয়টা শাস্তির শাস্তির কথা বলা হয়েছে। হাদিসের ভিতরে এসেছে, যারা নাকি এরকম অন্যায়ের মধ্যে নিজেকে জড়িত করে, নিজেকে পরকীয়ার মতো গুনাহে লিপ্ত করে দেয়, তাদের জন্য দুনিয়াতে তিনটা শাস্তি, আবার আখিরাতে রয়েছে তিনটা শাস্তি। দুনিয়ার শাস্তি তিনটা কি শুনেন আমার ভাইয়েরা? দুনিয়ার যে শাস্তি তিনটা, তার এক নম্বরের শাস্তি হলো তার চেহারা থেকে আল্লাহ নূর তুলে নেবেন। যেই চেহারার বড়াই করি, যেই চেহারা নিয়ে মেকআপ শেকআপ করে আমরা অন্যায় পথে বাড়ি, সেই চেহারার নূরটাই আল্লাহ তুলে নেবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাইয়েরা, দুই নাম্বার শাস্তি অভাব অনটন ঘিরে ফেলবে। আর তিন নাম্বার শাস্তি হলো হায়াতের দুনিয়াটা আল্লাহ কমায় দিবেন। সেই পরিমাণের হায়াত আল্লাহ তার জন্য নির্ধারণ করে রেখেছিলেন। যারা নাকি পরকীয়ার মতো এমন অন্যায় গর্হিত কাজ করে, তার এই আয়ুষ্কালটা আল্লাহ কমায় দিবেন। বৃদ্ধ হওয়ার আগেই দুনিয়া থেকে বিদায় হতে হবে। আমার ভাইয়েরা, আবার কিয়ামতের ময়দানে পরকালে তার জন্য আরো তিনটা শাস্তি রয়েছে। তার মধ্যে একটা শাস্তি হলো আল্লাহ পাক তার দিকে তাকাবেন না। কত বড় কঠিন কথা চিন্তা করেছেন! আল্লাহ যদি না তাকায় মুক্তি পাওয়ার আর কোনো পথ আছে আমার ভাইয়েরা? পাপ পথ পাবো না। দুই নাম্বার শাস্তি, তার সামনে আমলনামা পেশ করা হবে, বলা হবে আমলনামা পড়ো, কিন্তু বান্দা আমলনামা পড়তে পারবে না, লজ্জা পাবে, শরম পাবে, কারণ সে এমন অন্যায় করেছে। কত বাড়ি কত ঘর এই পরকীয়ার মধ্যে আজকে ধ্বংস হয়ে যাইতেছে। ও যুবক ভাই বোনেরা, ফিরে আসি, এমন অন্যায়ের মধ্যে যেন আমরা নিজেদেরকে আবদ্ধ করে না দিই। তিন নাম্বার শাস্তি পরকালের, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল গর্হিত কাজকারী নারী পুরুষদেরকে বিনা বিচারে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। বলুন নাউজুবিল্লাহ। এমন অন্যায় থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে কি হবে না আমার ভাইরা? আমার ভাইরা, নিজেদের যৌবনের হেফাজত করি। কিভাবে হেফাজত করব তার ছোট্ট একটা দৃষ্টান্ত হলো হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেছি। যার বাড়িতে লালিত পালিত হচ্ছিলেন জুলাইখা, তাকে দেখে টিকতে পারেন নাই, কারণ ইউসুফ আলাইহিস সালামের এত সৌন্দর্য আল্লাহ পাক দান করেছেন, তাকে দেখে মিশরের নারীরা ফল কাটতে গিয়ে নিজের হাত পর্যন্ত কেটে ফেলেছে, টের পায় নাই। এত সুন্দর লাবণ্যের মধ্যে কারণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্যই দান করেছেন। সুবহানাল্লাহ। এমন সৌন্দর্যের অধিকারিণী হওয়ার কারণে জুলাইখা যার বাড়িতে সে লালিত পালিত হচ্ছিল, নিজের চোখেই দেখতেছিল শিশু থেকে কিশোর আবার যৌবনে পদার্পণ করেছে। জুলাইখা তার নিজের মনের বাসনা পূরণ করার জন্য দাসীর মাধ্যমে তাকে ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে গেলে সত্তরটা গেটের মধ্যে সত্তর তালাবদ্ধ করে তাকে গোপন কক্ষে যখন ডেকে নিল, বলল, ইউসুফ তোমার সাথে আমার এটা করার খুব ইচ্ছে, আমি তোমার সাথে এই অঙ্কটা, তোমার সাথে এই খারাপ কাজটা করতে চাই, আমার মনের বাসনা পূর্ণ করতে চাই। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার দ্বারা এমন কাজ তো করা উচিত নয়, কারণ আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করে আমি আমার জীবন পরিচালনা করি। এই বলে আল্লাহর নাম নিয়ে যখন সে দৌড় দিল, তার দৌড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে নিজ কুদরতে তাকে সাহায্য করে সকল দরজাগুলো ওপেন করে তাকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ।